আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলতেছেন, ও ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং নেককারদের মজলিসে যাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা নেককারদের মজলিসে বেশি বেশি যাও। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশ যে তোমরা যদি নেককারদের মজলিসে যাও তাহলে তোমরা নেককার হইতে পারবা। নেককারদের মজলিসে গেলে, নেককারদের সোহবতে থাকলে তাহলেই তুমি নেক হইতে পারবা। আর যদি তুমি অসৎ লোকদের সাথে চলাফেরা করো, অসৎ লোকদের সাথে চলাফেরা করো, তাদের সঙ্গ নাও, তাহলে তুমি অসৎ আর বদকার হয়ে যাবে। এই জন্যই বলা হয় যে সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। মুহতারাম হাজরিন, ইসলামে শরীয়তের কিছু কিছু কাজ বেশি বেশি করতে বলা হয়েছে। তার মধ্যে এই একটা হইল যে তোমরা নেককারদের মজলিসে বেশি বেশি যাও। এইটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নির্দেশ যে তোমরা বেশি বেশি নেককারদের মজলিসে যাও। মুহতারাম হাজরিন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আর একটা কাজ বেশি বেশি করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাসরাতে শুকর, মুসলমানেরা তোমরা বেশি বেশি আমার শুকরিয়া আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে তুমি তোমরা শুকরিয়া আদায় করবে। আল্লাহ তাআলা কোন বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হয়। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দের কালিমা হলো আলহামদুলিল্লাহ। শুকরিয়ার কালিমা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দের কালিমা হলো শুকরিয়ার কালিমা আলহামদুলিল্লাহ। কোন ব্যক্তি যদি এই শুকরিয়া আদায় করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপরে খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি নিয়ামত বাড়িয়ে দিব। আর আল্লাহ রাব্বুল আলামিন ধমকি দিবেন যে সাবধান, যদি আমার শুকরিয়া আদায় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে আযাব দিব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিব, আর যদি শুকরিয়া আদায় না করো মনে রাখো আমার আযাব আর গজব কিন্তু বড় ভয়ানক। মুহতারাম হাজরিন, তো যে প্রথমে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিবেন যে তোমরা বেশি বেশি নেককারদের মজলিসে যাও। একটা বললাম কাসরাতে সোহবতে আহলুল্লাহ, নেককারদের মজলিসে বেশি বেশি যাইতে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিবেন। তারপর আরেকটা বললাম কাসরাতে শুকর, যে তোমরা বেশি বেশি আল্লাহর শুকর আদায় করো। মুহতারাম হাজিরিন, তারপরে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আদেশ দিছেন, আরেকটা নির্দেশ দিছেন, সেটা হলো কাসরাতে জিকির, যিকরুল্লাহ, আল্লাহর জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা বেশি বেশি জিকির করো। যে ব্যক্তি জিকির, যে যত বেশি জিকির করবে সে তত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হবে। যে যত বেশি জিকির করবে সে তত বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হইতে পারবে। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা বেশি বেশি জিকির করো, আল্লাহ রাব্বুল আলামিনের নাম বেশি বেশি জপো, সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকাডাকি ডাকাডাকি করো। তার মানে শুধু সকাল আর বিকাল নয়, বরং সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে সকাল, এই পুরোটা সময় তোমরা আল্লাহকে স্মরণ করো, ডাকাডাকি করো। মুহতারাম হাজরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা বেশি বেশি আমাকে ডাকাডাকি করো, আমার জিকির করো। আমাদের তো সারাদিন, আমাদের মুখে তো সারাদিন আল্লাহর নাম আসতেই চায় না, আমাদের মুখে আলহামদুলিল্লাহ বলতে মনে চায় না, আমাদের মুখে সুবহানাল্লাহ বলতে মনে চায় না, আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে মনে চায় না, আল্লাহ ইয়া আল্লাহ বলে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে মনে চায় না। অথচ আল্লাহ রব্বুল আলামিন অথচ আল্লাহ রব্বুল আলামিনকে যদি কোন বান্দা আল্লাহ আল্লাহ কোন বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে সম্বোধন করে, কোন বান্দা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকে, তাহলে আল্লাহ কতটা খুশি হয়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে যে হে ফেরেশতারা, তোমাদেরকে আমি কোনো কিছুর হাজত দেই নাই, তোমাদেরকে আমি ইস্তিনজার হাজত দেই নাই, তোমাদেরকে আমি বিবির প্রয়োজন দেই নাই, তোমাদেরকে আমি কামাই রুজিরও কোনো প্রয়োজন দেই নাই, কিন্তু আমার বান্দারে আমি কত কাজে ব্যস্ত রেখেছি, আমার বান্দাকে আমি কত কাজে কত ঝামেলায় রেখেছি, তাকে ব্যস্ত করে রেখেছি। আমার বান্দা যদি সে না খায় তাহলে সে অচল হয়ে যাবে, খাবার খাইলো একটু পর তার বাথরুমে যাইতে হবে। আমার বান্দা যদি খাবার না খায় তাহলে অচল হয়ে যাবে। আমার বান্দা তাকে কামাই করতেই হবে। আমার বান্দা খাবার খাইলে একটু পর তার বাথরুমে যাইতে হবে, তার জৈবিক চাহিদা পূরণ করতে হবে, তার বিবিকে পালতে হবে, বিবিকে পর্দা পুশিদায় রাখতে হবে। আমার বান্দারে আমি অনেক ঝামেলা দিছি। ও ফেরেশতারা, তোমাদেরকে তো আমি এত দেই নাই, আমার বান্দারে আমি এত ঝামেলা দিছি। ও ফেরেশতারা, আমার বান্দারে আমি এত ঝামেলার ভাগ দিয়াও আমার বান্দারে আমি এত ঝামেলা দিছি, এরপরও আমার বান্দা আমারে ভুলো না, ভুললো না। ও ফেরেশতারা, তোমরা কি দেখলা আমার বান্দা আমারে ভুলে নাই? আমার বান্দা আমারে ডাক দিছে, আল্লাহ আল্লাহ বলে আমার বান্দা আমারে ডাক দিছে। ও ফেরেশতারা, ওরা আমার বান্দা, এই জন্যই ওরা আমারে ডাক দিছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাদেরকে আমি মাফ করে দিছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনকে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে তোমরা আমাকে স্মরণ করো, আমাকে বেশি বেশি ডাকাডাকি করো। মুহতারাম হাজরিন, আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের একশো এক নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বড় আদর নিয়ে ডাক দিয়ে বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বড় আদরের সঙ্গে ডেকে বলতেছেন, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, তোমরা মুসলমানের মতো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা মুসলমানের মতো মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, তোমরা মুসলমানের মতো মুসলমান না হয়ে কবরে আইসো না, মুসলমানের মতো মুসলমান না হয়ে তোমরা কবরে আইসো না। কেন বলছেন? তার কারণ হলো, কোন মুসলমান বান্দা যদি সে দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে সে সোজা জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। আর কোন মুসলমান ব্যক্তি সে যদি দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে সে সোজা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে যায়। আর যদি কোন বান্দা সে মৃত্যুর সময় যদি খাঁটি মুসলমান না হইতে পারে, মুসলমান না হয়ে যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে তার কবর থেকেই তার জাহান্নাম শুরু হয়ে যায়। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা মৃত্যু যদি করো, তোমরা মুসলমানের মতো মুসলমান না হয়ে তোমরা দুনিয়া থেকে বিদায় নিও না। মুসলমানের মতো মুসলমান না হয়ে কিন্তু তোমরা মৃত্যুর মুখোমুখি হইও না। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা মুসলমানের মতো মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় নিও না। আল্লাহ রাব্বুল আলামিন এই বলে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে প্রথমে কি কি কাজ বেশি বেশি করতে বলেছেন। যে প্রথমে বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা বেশি বেশি নেককারদের মজলিসে যাও। তারপর আরেকটা কাজ করতে বলেছেন, সেটা হলো তোমরা বেশি বেশি শুকরিয়া আদায় করো। তারপর আরেকটা বলতেছেন যে তোমরা বেশি বেশি আমাকে ডাকাডাকি করো, আমার জিকির করো। মুহতারাম হাজিরিন, এরপরে বলতেছেন যে তোমরা মুসলমানের মতো মুসলমান না হয়ে দুনিয়া থেকে বিদায় নিও না। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নির্দেশগুলো দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এখন একটা প্রশ্ন হলো যে মুসলমান কাকে বলা হয়, আর আরেকটা কথা হলো যে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর আগে যেহেতু মুসলমান হইতে বলেছেন, তাহলে কার কখন মৃত্যু আসবে, এই দুইটা প্রশ্ন আমাদের জেগেছে। মুহতারাম হাজিরিন, মুসলমান কাকে বলা হয়? মুহতারাম হাজিরিন, মুসলমান কাকে বলা হয়? আর আরেকটা হলো মৃত্যুর পূর্বে যেহেতু মুসলমান হইতে বলেছেন, তো কার কখন মৃত্যু আসবে? এই জন্যই হাদিস শরীফে রাসূল আরবি বলেছেন যে তোমরা বেশি বেশি মৃত্যুর স্মরণ করো। বেশি বেশি মৃত্যুর স্মরণ করতে বলেছেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কেউ যদি বেশি বেশি মৃত্যুর স্মরণ করে তাহলে তার দ্বারা কোনো গুনাহের কাজ হতে পারে না। হার কাজে সামনে আসলে পরে যদি কেউ মৃত্যুর মৃত্যুর স্মরণ যদি রাখে তাহলে তার দ্বারা গুনাহের কাজ হতে পারে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি কারোর কাছে নিশ্চিত মৃত্যুর সংবাদ দিয়ে যায়, তাহলে কি সে আর গুনাহ করতে পারবে? এমন ভাবে যদি ঘোষণা দিয়ে যায় আজরাইল যে তোমার মৃত্যুর সময় হয়ে গেছে, তাহলে কি সে আর গুনাহ করতে পারবে? বলেন, সে আর গুনাহের কাজ করতে পারবে না। কেউ যদি জানে যে সে ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, তাহলে কি সে আর মিথ্যা কথা বলবে? মিথ্যা কথা বলবে না, কারণ সে জানে আমি দুই দিন পর মারা যাব। এই ভয়ে, মৃত্যুর ভয়ে সে আর মিথ্যা কথা বলবে না। তখন কি কেউ ঘুষ খাবে? যদি জানে যে সে দুই দিন পর মারা যাবে, তখন আর ঘুষও খাবে না। তখন কি আর পাপ কাজ করবে? তখন আর পাপ কাজও করবে না, কারণ তার জানা হয়ে গেছে, কারণ সে জেনে গেছে যে আমার কিছুদিনের মধ্যেই তার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেছে যে আমার হয়তো যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে। তো মুহতারাম হাজিরিন, আমরা যে মুসলমান হয়েছি, আমরা তো শুধু নামে মুসলমান, আমাদেরকে মুসলমানই করাইছে সেই মুসলমান আমরা। আমাদের যে মুসলমানি করে সিল লাগাইয়া দিছে সেই মুসলমান আমরা। আমরা এখনো প্রকৃত মুসলমান হইতে পারি নাই। আমাদের যে কার্যকলাপ, আমাদের কার্যকলাপ দেখে কি মুসলমান মনে হয়? আজকে দেখেন, এখানে যদি একটা গানের আয়োজন করা হতো তাহলে কত কত মানুষ থাকতো। এমনি ভাবে সমাজে যদি দেখা যায় কোন একটা বিয়ের আনুষ্ঠানিক, কোন একটা বিয়ের আয়োজন করা হলে সেখানে দেখা যায় যে হিন্দুদের অন্যান্য ধর্মের বিবাহের যেই সব কার্যকলাপ, আমাদের মুসলমানদের বিয়ের মধ্যে এই সব কার্যকলাপের মতো হয়ে যাইতেছে। অশ্লীলতা, গান বাজনা, এইসব অশ্লীলতা দিয়ে ভরে গেছে। তো এটা এটা কোনো মুসলমানিত্ব না। মুহতারাম হাজিরিন, এটা কোনো মুসলমানই না। মুসলমানই হলো এমন, মুসলমান কাকে বলা হয়? মুসলমানই বুয়াদ গর্দান হাদান, মুসলমানই হলো আল্লাহ তাআলার কাছে নিজেকে কমপ্লিট, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে কমপ্লিট পূর্ণাঙ্গ আত্মসমর্পণ করে আল্লাহ তাআলার কমপ্লিট বিধানের উপরে চলা। আল্লাহ রাব্বুল আলামিনের যত হুকুম আহকাম আছে, এই সকল হুকুম আহকাম মানার নাম হলো মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন যেই সব কাজকে অপছন্দ করেন, ওই সব কাজকে কমপ্লিট, ওই সব কাজ থেকে নিজেকে কমপ্লিট বাঁচিয়ে রাখার নাম হলো মুসলমানি।
শুধু কালিমার নাম মুসলমান নয় যে কালিমা পড়লাম আর মুসলমান হয়ে গেলাম। মুহতারাম হাজিরিন, শুধু কালিমা পড়ার নাম মুসলমানই না, কালিমাটা হলো মুসলমান হওয়ার ভর্তি ফরম। কেবলমাত্র ইমানদার হয়ে মুসলমান মুসলমান হিসাবে নাম লিখিয়েছে। শুধু কালিমার নাম মুসলমানই না, মুসলমানই হলো যে কালিমা হলো কেবলমাত্র সে ইমানদার হয়ে মুসলমানের মুসলমান হিসাবে নাম লিখিয়েছে। এরপর তার ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের যেই ঈমান দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে যে ঈমান দিয়েছেন, এই ঈমানের যেই এই মুসলমানিত্বটা যে তার আদায় করতে হবে, এই ইবাদত বন্দিগির মাধ্যমে তার এই মুসলমানিত্বের হেফাজত করতে হবে। শুধু কালিমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, আর আমি আমার